ত্রিপুরার কাঞ্চনপুরে আবারও জঙ্গি কার্যকলাপ। গতকাল রাতে ত্রিপুরার কাঞ্চনপুরের আনন্দবাজার থানাধীন কাশনামপাড়া গ্রামেরই থানহারিয়াংয়ের বাড়িতে বাংলাদেশের জিবুই এলাকা থেকে দুজন এনএলএফটি জঙ্গি দলের সক্রিয় সদস্য চাঁদা কালেকশন করতে ও দলে নতুন সদস্য তৈরি করার জন্য আসে। এদের নাম রায় বাহাদুর রিয়াং, বয়স উনপঞ্চাশ, বাড়ি বগি চন্দ্রপাড়া আনন্দবাজার, ও গুনরাম রিয়াং, বয়স সাঁত্রিশ, বাড়ি মানিক রায়পাড়া আনন্দবাজার এলাকায়। এই দুজনেই এনএলএফটি জঙ্গি দলে দীর্ঘদিন ধরে সক্রিয় সদস্য ছিল। খবরে প্রকাশ যে কাশনামপাড়া তেরো নং টিএসআর ব্যাটালিয়নের বাহিনীরা পুলিশকে খবর দিয়ে আনন্দবাজার থানায় পুলিশের সহযোগিতা চায়। তল্লাশি চালিয়ে রায়তানহা রিয়াংয়ের বাড়ি থেকে দুই এনএলএফটি জঙ্গি দলের দুই সদস্য সহ রায়তানহা রিয়াংকে গ্রেপ্তার করেন। এদের কাছ থেকে একটি পিস্তল ও দুটি মোবাইল ও কিছু টাকা পাওয়া যায়। বর্তমানে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন আনন্দবাজার থানার পুলিশ। আজ ঘটনার খবর পেয়ে এসপি ভানুপদ চক্রবর্তী এবং এসডিপিও অমল চক্রবর্তী ছুটে যান আনন্দবাজার থানায়। এরপর তাদের নামে একটি মামলা হয় বলে জানা যায়। এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। কাঞ্চনপুর থেকে পুলকনাথের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
রাত্রেবেলা একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে গণরাম রিয়াং এবং আরো কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে কাসলামপাড়াতে তারা হাইড আউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে ওরা কিডন্যাপিং করবে। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, এডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির পেড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.